আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে উত্তরা সেক্টর ফোরে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেক্টর ফোরের বিভিন্ন দৃশ্য। একই সাথে হচ্ছে গিয়ে সেক্টর ফোরে খুব সুন্দর একটা পার্ক কিন্তু এটা। তো উত্তরাতে যে কটা পার্ক রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক কিন্তু হচ্ছে সেক্টর ফোরের এই পার্কটা। বিশেষ করে এখানে অনেকগুলো খেলার মাঠ রয়েছে এবং অনেকগুলো একাডেমি রয়েছে। তো আপনারা আপনাদের আশেপাশে যারা থাকেন আপনাদের ছেলে মেয়েদেরকে সব একাডেমিতে ভর্তি করাতে পারেন। বিশেষ করে এখানে ফুটবল খেলার জন্য একাডেমি রয়েছে, ক্রিকেট খেলার একাডেমি রয়েছে, তারপর হচ্ছে ব্যাডমিন্টন, ভলিবল, আর সবকিছুর জন্য এখানে আলাদা আলাদা করে একাডেমি রয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফে আপনার জন্য বেস্ট কিছু বিজনেস আইডিয়া। প্রথম কথা হচ্ছে, যদি আপনি পড়ালেখা করেন হচ্ছে ভালো একটা চাকরির জন্য, তাহলে আমি বলবো আপনি এখনই পড়াশোনা বন্ধ করে দেওয়া উচিত। কারোই আসলে ভালো চাকরির জন্য পড়াশোনা করা উচিত না, বরং আপনার স্বপ্ন থাকা উচিত যে আমি জীবনে প্রতিষ্ঠিত হব, আমি নিজে প্রতিষ্ঠিত হয়ে আমি অন্যকে চাকরি দিব আমার কোম্পানিতে, এবং আপনি নিজেই একটা বিজনেস প্রতিষ্ঠান তৈরি করবেন, আপনি নিজে একটা অ্যাসেট হয়ে দাঁড়াবেন। এরকম একটা মন মানসিকতা নিয়ে আসলে পড়াশোনা করা উচিত। আর পড়াশোনা করার মূল উদ্দেশ্য হওয়া উচিত হচ্ছে নিজের আত্মমর্যাদা বোধকে জাগ্রত করার জন্য। আর চাকরি শুধুমাত্র পড়াশোনা যারা জানেন তাদেরকেই দেখবেন যে হচ্ছে গিয়ে বড় বড় কোম্পানিগুলোতে টপ লেভেল জবগুলো দেওয়া হয়। কেন? কারণ তারা আসলে জানে যে এটা কিভাবে মেনটেন করতে হয়, পরিচালনা করতে হয়। তো আপনারও এরকম স্বপ্ন হওয়া উচিত যে লাইফে যদি বড় হতে চান, বড় কিছু করতে চান, তাহলে প্রথম কথা যেটা সেটা হচ্ছে পড়াশোনা করার উদ্দেশ্যই হওয়া উচিত হচ্ছে আত্মমর্যাদা বোধকে জাগ্রত করার জন্য। আর যেমনটা বললাম, যদি আপনার মন মানসিকতা এমন থাকে যে আমি পড়ালেখা করব, তারপরে ভালো একটা চাকরির পিছনে ছুটবো, সেটাও হতে পারে, খারাপ না। যদি আপনি ভালো জব পান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আমি জাস্ট মজা করার জন্যই বলছিলাম যে এখনই পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত। চাকরিও খারাপ না, একেবারে সিকিউর জব। বিজনেসে কিন্তু অনেক রিস্ক থাকে, কিন্তু চাকরিতে রিস্ক খুব কম থাকে। তো আজকে যে বিষয়টা বলবো, স্টুডেন্ট লাইফে যদি আপনি বিজনেস করতে চান, আপনার টপ ফাইভ বিজনেসের কথা আমি আজকে আলোচনা করব। প্রথম যে বিষয়টা বলবো, এটা আসলে বিজনেস না, এটা হচ্ছে গিয়ে আপনার নিজের নলেজকে আরো বেশি ইনক্রিজ করার জন্য আপনি এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে গিয়ে টিউশনি করা। আপনার স্টুডেন্ট লাইফে আপনি প্রথম শুরু করতে পারেন হচ্ছে টিউশনি দিয়ে। টিউশনি করার অ্যাডভান্টেজ হচ্ছে আপনার যে প্রিভিয়াস স্টাডিগুলো বা প্রিভিয়াস পড়াগুলো ছিল, আপনি কিন্তু সেই পড়াগুলো কিন্তু আবার রিভিশন করার সুযোগ পাচ্ছেন বা আবার আপনি কিন্তু রিভিশন করে নিতে পারছেন। সো এটা একটা হিউজ অপরচুনিটি আপনার জন্য। আপনি কিন্তু যেই পড়াগুলো পড়ে আসছেন, আমরা কিন্তু অনেক কিছু কিন্তু ভুলে যাই। আর যখন আপনি হচ্ছে গিয়ে টিউশনি করা শুরু করবেন, এতে করে কিন্তু আপনার নিজের পড়াগুলোই আবার রিভিশন হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু একটা ভালো সাইন বা একটা ভালো দিক আপনার জন্য। যে এই কাজটা করতে পারেন, আপনি টিউশনি দিয়ে আপনার স্টুডেন্ট লাইফে প্রথম প্রথম উপার্জন শুরু করতে পারেন। এটা আসলে আমি না, সবাই কিন্তু আপনাকে এটাই সাজেস্ট করবে। আর দ্বিতীয় যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে অনলাইন বিজনেস। এখন অনলাইন বিজনেস করার জন্য আপনার কিছু ইনভেস্ট তো দরকার। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ইনভেস্ট না থাকে বা টাকা না থাকে, আপনি হচ্ছে কি ফ্রি অনলাইন বিজনেস শুরু করতে পারেন। আর ফ্রি অনলাইন বিজনেসটা কিভাবে শুরু করবেন, যেটা আমিও করেছিলাম একটা সময়।
ধরুন আপনার কাছে অর্থ নাই, কিন্তু আপনার হাতে ভালো একটা মোবাইল আছে, আপনার একটা ফেসবুক পেজ আছে। আপনি প্রথম যে কাজটা করবেন, আপনি হচ্ছে গিয়ে বিভিন্ন দোকানে যাবেন। আর একেবারে দূরে না, আপনার আশেপাশে যেসব দোকান রয়েছে, চার পাঁচটা দোকান তো থাকবেই, তাই না? হাতের কাছে যে কটা দোকান রয়েছে ওদের কাছ থেকে যেই ওদের যেই প্রোডাক্টগুলো আছে ওগুলো আপনার ছবি তুলে নিয়ে আসবেন আর ওদের নাম্বারটা রেখে দিবেন। ওই প্রোডাক্টগুলোর প্রাইস জানার চেষ্টা করবেন আর ওই প্রাইসটা অনুসারে কিছু টাকা আপনার হাতে রেখে, মানে আপনি ধরেন প্রাইস বললো উনি পাঁচশো টাকা এই শার্টটার বা এই গেঞ্জিটার, আপনি এটার প্রাইস বসালেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকা। এরকম ওনাকে জিজ্ঞেস করবেন ওনার কাছে কতগুলো গেঞ্জি আছে বা আরো কিছু কমে রাখা যায় কিনা। উনি যদি আপনি ওনাকে উনি যদি পাঁচশো টাকা ওনার অ্যাভারেজ সেল করে, আপনি ওনাকে জাস্ট বোঝানোর চেষ্টা করবেন যে ভাই আমি আপনার থেকে নিয়ে বিজনেস করবো, আমার জন্য সাড়ে চারশো টাকা রাখেন। তাহলে উনি যদি হয়তো রাজি হবে, আবার নাও হতে পারে, আপনি চেষ্টা চালাবেন। যদি রাজি হয় ভালো কথা, আপনি তাহলে একশো টাকা আপনার প্রফিট হলো, সাড়ে পাঁচশো টাকা রাখলেন। আমি জাস্ট একটা এক্সাম্পল বোঝানোর চেষ্টা করছি। দুশো টাকা হলে দুশো পঞ্চাশ টাকা বা একশো টাকা হলে একশো পঞ্চাশ টাকা। এরকম আপনার হাতের কাছে যেসব টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে, তারপর হচ্ছে কি এক মানে গেঞ্জি রয়েছে, এরপর হচ্ছে জুতা রয়েছে, সানগ্লাস রয়েছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স রয়েছে, যত ধরনের অপরচুনিটি পাবেন সবগুলো দোকান থেকে আপনি এরকম ছবি তুলে নিয়ে এনে তারপরে প্রাইসগুলো জেনে আপনি আপনার পেজে এটা পোস্ট করবেন। আর এখন আপনার কাস্টমার কারা হবে, আপনি একটা পেজ খুললেই তো আর আসলে পেজটা দাঁড়িয়ে যাবে না বা পেজটাতে আপনি সফল হতে পারবেন না। তো আপনার কাস্টমার কারা হবে? আপনার কাস্টমার হবে আপনার বন্ধু বান্ধব, আপনার আশেপাশের আত্মীয় স্বজন, আপনার রিলেটিভ যারা রয়েছে, আপনার প্রতিবেশী যারা রয়েছে, আপনি তাদেরকে দিয়ে মার্কেটিং শুরু করবেন। ওনারা তো অবশ্যই মার্কেট থেকে কেনাকাটা করে, তো আপনি তাদেরকে বলবেন যে আপনারা মার্কেট থেকে যেটা কিনেন সেটা আমার কাছ থেকে কিনেন, আমার পেজ থেকে কিনেন। এভাবে করেও কিন্তু স্টুডেন্ট লাইফে কিন্তু বিজনেস করা যায়। আমার এক বন্ধুকে আমি চিনতাম, ওর নাম হচ্ছে গিয়ে সঞ্জয়, হিন্দু ছিল ছেলেটা, খুবই মেধাবী ছিল। ও কিন্তু ডিম বিক্রি করে পড়াশোনা করতো। বিশ্বাস হয় আপনার? হ্যাঁ, এটাই সত্য কথা। আমি দুই হাজার সাত আট সালের কথা বলছি। ওদের হাঁস মুরগি ছিল অনেক, ওর আম্মু এগুলো লালন পালন করতো। আর ওই হাঁস মুরগির ডিমও প্রত্যেকদিন সকালে বাজারে বিক্রি করতো। না, ও নারিকেল সুপারি এগুলা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতো। আর ওই টাকা দিয়ে ও ওর পড়াশোনা করেছে। কিন্তু এখন ভালো একটা প্রতিষ্ঠানে কিন্তু আছে, ভালো একটা প্রতিষ্ঠানে ও জব করছে। তো এখনো ওর সাথে দেখা হলে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি যে দোস্ত তোর এই কথাগুলো কি এখনো মনে আছে? ও আসলে এভাবেই কিন্তু নিজের স্টুডেন্ট লাইফকে ক্রিয়েট করতে হয়। আপনি এভাবে কিন্তু বিজনেস করতে পারেন। দ্বিতীয় যেই বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। এরকম ছোট ছোট বিজনেসগুলো দিয়েই কিন্তু মানুষ একটা সময় কিন্তু অনেক বড় হয়। কেউই কিন্তু ধুম করে কিন্তু বড় হয়ে যায় না। আর যদি আপনার নিজস্ব কিছু ফাইন্যান্স থাকে বা অর্থের ব্যবস্থা থাকে, তাহলে আপনি নিজেই প্রোডাক্ট কিনে ওগুলা সেল করতে পারেন। ওটা হচ্ছে আবার আরেকটা বিষয়। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কিন্তু স্টুডেন্ট লাইফে কিন্তু আপনি কিন্তু চাইলেই কিন্তু ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারেন। এখন আমাদের দেশে বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের মার্কেট কিন্তু খুব বেশি ভালো তা কিন্তু বলবো না। আমাদের গুডউইল নষ্ট করে ফেলেছে নতুন কিছু ফ্রিল্যান্সার এসে, যারা আসলে ভালো কাজ জানে না, কিন্তু বিদেশিদের থেকে ওরা কাজ নিয়ে নেয়। কাজ নেওয়ার কারণে ওরা কিন্তু ওদেরকে ভালো কাজ সাবমিট করতে পারে না, ওরা তখন ডিমোটিভেটেড হয়ে যায়। আর তখন বলে যে বাংলা বাংলাদেশের মানুষ কাজ জানে না, মানে একটা গুডউইলটা নষ্ট করে ফেলে। তো এটা আসলে ঠিক না। ফ্রিল্যান্সিং সম্পর্কে আপনি কম করে হলেও পঞ্চাশটা ভিডিও দেখেন ইউটিউবে, কীভাবে ফ্রিল্যান্সিং করতে হয়। তারপর আপনি চিন্তা করেন যে আপনি কোন ডিপার্টমেন্ট ভালো পারেন। ধরেন আমি ভিডিও এডিটিং ভালো পারি, তাহলে আমি ভিডিও এডিটিং নিয়ে কাজ করব। আপনি ডাটা এন্ট্রির কাজ ভালো পারেন, আপনি ডাটা এন্ট্রি নিয়ে কাজ করতে পারেন। আপনি ভালো ডিজাইন তৈরি করতে পারেন, আপনি ডিজাইন নিয়ে তৈরি করতে পারেন। এরকম ফ্রিল্যান্সিংয়ে অনেক কাজ রয়েছে। আপনি যেই সেক্টরে ভালো ওই সেক্টরে যদি আপনি ভালো না হন, একেবারে বিগিনার হন, তাহলে আপনি ওটা একটু স্টাডি করতে হবে আপনাকে। বিভিন্ন ইউটিউবে ভিডিওর অভাব নেই কিভাবে ফ্রিল্যান্সিং করতে হয় এবং কোন কোন ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য কিন্তু ভিডিও তৈরি করা। আর ইউটিউব এখন এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে কোনো কিছুই কিন্তু আর কম না, সব জিনিসই কিন্তু অ্যাভেলেবল। শুধু আপনাকে একটু খোঁজ করে করে আপনাকে ভিডিওগুলো দেখতে হবে। সো ফ্রিল্যান্সিংটা করতে পারেন। আর চার নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ইউটিউবিং বা ফেসবুকিং। আপনার হাতে যদি একটা মোবাইল থাকে তাহলে আপনি স্টুডেন্ট লাইফ থেকে ইউটিউবিংটা শুরু করে দিতে পারেন। ইউটিউবিং স্টুডেন্ট লাইফ থেকে শুরু করলে, শুরু করার সাথে সাথে যে আপনি অনেক টাকা পেয়ে যাবেন তা কিন্তু না, আপনার ফেস ভ্যালু ইনক্রিজ হবে, আপনার ফেস ভ্যালু বাড়বে। তো ফেস ভ্যালুটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমান সময়ে এসে। তো আপনি ইউটিউবিং বা ফেসবুকিংটা শুরু করতে পারেন। তো যে চারটা বিষয় বললাম যে আপনি ইউটিউবিং করতে পারেন, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারেন, ছোট ছোট বিজনেস করতে পারেন বা টিউশনি শুরু করতে পারেন। এই কাজগুলো আপনি করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি স্টুডেন্ট লাইফ থেকে যদি এগুলো করতে থাকেন তাহলে আপনার হয়তো প্রথম দিকে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন না, বা ডে বাই ডে কিন্তু আপনার ইনক্রিজ হবে। আর সবশেষ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করা। যত বেশি তথ্য প্রযুক্তির সাথে নিজেকে ইনভলভ করতে পারেন, ডে বাই ডে কিন্তু নতুন নতুন প্রযুক্তি আসছে। সো যত বেশি প্রযুক্তির সাথে নিজেকে ইনভলভ করা যায়, নতুন নতুন প্রযুক্তিকে যত বেশি দ্রুত ক্যাচ করা যায়, তত বেশি কিন্তু আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। তো চেষ্টা করবেন যে নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য, প্রত্যেক দিন নতুন নতুন বিষয় শেখার চেষ্টা করবেন, বিশেষ করে সফটওয়্যার সম্পর্কে বা অনলাইন স্কিলগুলো সম্পর্কে। অনলাইন বর্তমান দুনিয়াটাই হচ্ছে কিন্তু অনলাইনের দুনিয়া। সো অনলাইনে নিজেকে যত বেশি প্রকাশ করতে পারবেন তত বেশি কিন্তু সাকসেস। আমি বলবো ইন্টার থেকেই শুরু করে দেন, উপার্জন করা শিখতে হবে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে। মানে ইন্টারে উঠে গেছি তো বাবা মার থেকে আর টাকা নিয়ে পড়ালেখা করা যাবে না, কথা শেষ। কথা একটাই, ইন্টারে আমি উঠে গেছি, বাবা মার থেকে আর টাকা নেওয়া যাবে না, এবার আমাকে নিজেকে উপার্জন করা শুরু করতে হবে, আর ঘরে বসে থাকা যাবে না। তো নিজের স্কিলকে ডেভেলপ করার চেষ্টা করেন। আর যে হয়তো আমি যে ভিডিওটা তৈরি করছি সবার এটা কাজে লাগবে না, এটা আমিও জানি। যদি একজন মানুষ এই ভিডিওটা দেখে সফল হয় তাহলে আমি বলবো যে এটাই আমার সার্থকতা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।